আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও সর্বদিক থেকে ভালো রেখেছে। তো অনেক দিন পর কিন্তু আপনাদের সামনে আসলাম। জানি অনেকের সাথে কথা হবে না, দেখা হবে না, তাতে কি, তারপরে তো অনেক দিন পরে এলাম। কাজের প্রতি খুব একটা অবহেলা এসে গেছে, এই হলো কথা। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ সব দিক থেকে তো ভালোই আছি। তো ভাবলাম বসে না থেকে আজ মোটামুটি দিনটা যেমনই গিয়েছে না কেন একটু ভিডিও করে রাখি, আর সেই উদ্দেশ্যেই করা। চারিদিকে তো ফাগুনের হাওয়া বইছে, তো পিঠাপুলির উৎসব তো থাকবেই তার মাঝে। তো জানি না কার এলাকায় ঠিক কেমন উৎসব চলছে। তো আজ অভিদের স্কুলে পিঠা উৎসব হবে, অয়নের স্কুলেও হবে। তবে না, অয়নের বেলাতে না গেলেও বড়টার বেলায় তো যেতেই হবে, বাধ্যতা, কারণ ও তো অনেক কিছু বোঝে, জ্বালিয়ে ফেলে, আম্মু চলো চলো। তা আমি তো এখন আগের মতো সেই রান্না বাড়া বা যাই বলেন না কেন করতে পারি না, কেন জানি একটু পিঠে ব্যথা হয়, যার কারণে একাধারে বসে থেকে কোনো কাজ করাটা এখন আর ভালো লাগে না। কিন্তু ছেলের যন্ত্রণায় কোনো কিছু থেকে যে রক্ষা পাবো তারও উপায় নেই। তো সব মিলিয়ে এই যে হালকা পাতলা একটু পিঠার আয়োজন করে নিচ্ছি। আজ যেহেতু অবির স্কুলে যেতে হবে, ওই জন্য আর অয়নের স্কুলে রওনা হইনি। ওর স্কুলে পিঠা উৎসব চলছে, তো নাস্তাও সেরকম করিনি, ওই জন্য অয়নের বাবা বাইরে থেকে নাস্তা করিয়ে নিচ্ছে। আজ এমনিতেও আমার একটু ছুটি আছে, দুপুরেও সেরকম রান্নার আয়োজন নেই। তো মাঝে মাঝে কিন্তু এরকম রান্না বাড়া না থাকলে কিন্তু বেশ ভালো লাগে। কেন জানি এখন রান্না বাড়া বলেন, ঘরের কাজ বলেন, একটু অবহেলা মনে হয়, যার কারণে কিন্তু ভিডিও দেরিতে করি। আর ইনশাল্লাহ ইচ্ছা আছে আগের মতন আপনাদের সামনে অ্যাক্টিভ হব। তো এই জায়গাতে কাজ করতে করতে যদি কেউ হারিয়ে যায়, খুব একটা কেউ যে মনে রাখে না, এই এতদিনেই কিন্তু খুব একটা বুঝেছি। তবে কেউ না কেউ তো অপেক্ষায় থাকে বা মনে করে, এই বিষয়টুকু জানতে পারি বা বুঝতে পারি। তো যাই হোক, সব মিলিয়ে আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, আর নতুন হলে আপনি আমার পরিবারের সদস্য হতে পারেন, সে পুরোনো দিনের কথা।
বাহারি রকমের পিঠার আয়োজন দেখে কি আর লোভ সামলানো যায়? আমার ছেলে থেকে কিন্তু আমি নিজেই কিনে খেয়েছি। তো ওরা খুব আনন্দ করছিল বন্ধুরা মিলে, নিজেরা নিজেরাই স্টল দিয়েছে। তো এত রকমের পিঠা, আম্মু তুমি খাও খাও, তো আমি আর কতটাই বা খাবো। পুরো স্কুল জুড়ে মোটামুটি খুব আয়োজন ছিল পিঠার, তো সব রকমের পিঠাই ছিল। তো আমি বলছিলাম সামনের বছর যদি আমি বেঁচে থাকি, আল্লাহ তাআলা যদি আমাকে সর্বদিক থেকে ভালো রাখে, তো তোমাকে হরেক রকম পিঠা বানিয়ে দেবো, তুমি বন্ধুদের সাথে আয়োজন করে আনন্দ করে বিক্রি করো বা খেও, যা খুশি তা করো। তো ওইটা শুনে খুব খুশি হয়েছে। তো যাই হোক, বাচ্চাদের আনন্দ এটা আমাদেরও খুব ভালো লাগে। ছোটবেলায় আমরা কম বেশি সবাই তো স্কুলের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি, কেউ নাচে, কেউ গানে, কেউ কবিতা আবৃত্তি ইত্যাদি কত রকমের কত কি চলতো। তো আমার সবসময় গানের প্রতি একটু আকর্ষণ বেশি ছিল, গানটা ছোটবেলা থেকেই ভালোবাসতাম। তবে নাচতে পারতাম খুব, কিন্তু কখনোই নাচা হয়নি, কেন জানি সবার সামনে নাচতে লজ্জা লাগতো। তো যাই হোক, যেই জিনিসটা লজ্জা ছিল সেটা লজ্জাতেই রয়ে গেছে, কখনোই কারোর সামনে নাচিনি। তবে গান সর্বদা গেয়েছি, আপনাদেরকেও শুনিয়েছি অনেকবার। তো জানি না আজকের ভিডিওটা কোন কোন আপুরা দেখছেন, আমার পরিচিত কেউ আছেন কি না। এই নাচের অনুষ্ঠান যখন দেখছিলাম মনে মনে না ভাবছিলাম কেন যে ছোট হলাম না, আবার যদি ছোট হয়ে যেতাম তো আগের দিনগুলোতে ফিরে যেতাম। তো যাই হোক, ওই ধরনের চিন্তা ভাবনার মাথায় নিয়ে লাভ নেই, তার হবে না। দুপুরে আমাদের বাড়ির পাশেই একটা গ্যারেজ আছে, তো সেখানে ফাঁকা একটু জায়গা আছে, ওইখানে অয়নের বাবারা রান্নার আয়োজন করছে। আজ কিছু পথ শিশুদের মাঝে খাবার বিতরণ করব, ওই জন্য তেহেরি রান্না করা হচ্ছে। ওই জন্য আর দুপুরে রান্না সেরকম আয়োজন নেই, রান্না বাড়ার ঘরে কোনো। তো আমি একটু ছুটি পেয়েছি, তো ছুটি পেলে কি হবে, কাজ তো অনেক রকম থেকে যায়। তো সব মিলিয়ে এই যে দিন কোনো রকম কাটিয়ে দিচ্ছি, চলেও যাচ্ছে সেইভাবে। আমি অতীতে যেই ধরনের কথাবার্তা বলতাম আজও কিন্তু সেই ধরনের কথাই কিছু বলছি। আমরা প্রত্যেকটা মানুষই কোনো না কোনো অবস্থানে তো অবস্থান করি, কেউ উচ্চবিত্ত, কেউ মধ্যবিত্ত আছে, কেউ আবার নিম্নবিত্ততে চলছে। তো যারা একটু ভালো অবস্থানে আছে তাদের কাছে একটু নিম্নবিত্তের মানুষেরা কিন্তু কিছু না কিছু আশা করে। তো যার যতটুকু ক্ষমতা আছে না কেন, তার থেকে দু মুঠো হোক বা এক মুঠো হোক, এক টাকা হোক, আমরা সবাই চেষ্টা করব তাদের মাঝে বিতরণ করার জন্য। এতে করে হয় কি, দানে কখনো কমে না, এটা তো সবাই জানি। তারপরও চেষ্টা করবেন প্রত্যেকটা মানুষেরই। আমি যেমন আমার পক্ষ থেকে চেষ্টা করি যতটুকু পারি, এইটা কিন্তু না বললেও পারতাম। আসলে একজনের ভালো কাজের দেখা দেখি যদি আরেকজনের মনে উৎসাহ জাগে ভালো কাজ করার, এটা কিন্তু অনেক বড় ভালো বিষয়। তো ওই জন্য আমি সর্বদা সব সময় কিন্তু এই কথাগুলো বলি। তো জানি না আমার কোনো প্রিয়জন এই কথাগুলোতে বিরক্ত হন কি না, যদি হয়ে থাকেন তাহলে আন্তরিকভাবে দুঃখিত। আমার কেন জানি অনেকের জন্য অনেক কিছু করতে ভালো লাগে, তবে আল্লাহ তাআলা তো সবসময় সব ধরনের ক্ষমতা আমাকে দেয়নি। তো যতটুকুর মধ্যে রেখেছে ততটুকুর মধ্যে চলে ফিরে আমি সেভাবে করার চেষ্টা করি। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন সর্বদিক থেকে ভালো রাখে এবং কিছু না কিছু হোক আমার পক্ষ থেকে কেউ না কেউ তো উপকৃত হয়। তো ওই জন্য যাতে ওইটুকুন কাজ করে যেতে পারি সেই দোয়াটুকু করবেন। আর আপনারা আপনাদের অবস্থান থেকে প্রত্যেকে প্রত্যেকের জন্য কিছু না কিছু করবেন, দেখবেন ভোগে নয় ত্যাগেই কিন্তু অনেক বেশি ভালোবাসা এবং সম্মান আসে। একটা কন্টেন্ট তৈরি করতে গেলে না কিছু গোছানো কাজ বা সৌন্দর্য থাকে যেগুলো আমার ভিডিওতে নেই। আমি ওই টুকটাক কী করি না করে ওইগুলো একটা শ্যুট করে তারপরে ছেড়ে দেই। তো দিনটা যেমন যায় ঠিক ওইভাবেই করার চেষ্টা করি। ইদানিং ভিডিও করতে বা কোনো কিছু আমার এখন ভালো লাগে না, কিন্তু আমি দেখেছি এই ভিডিও করার মাঝে যে একটা সময় যেত ওইটুকুন সময় কিন্তু বেশ ভালো কাটতো আমার। তবে এখন যেহেতু একটু শরীর অবহেলা এসে গেছে, ওই জন্য আগের মতো ভালো নেই। সত্যি বলতে ব্যস্ততা কিন্তু মানুষের অনেক দিক থেকে ভালো রাখে। তো যাই হোক, কথা হয়তো গুছিয়ে বলতে পারছি না, তো কিছু মনে করবেন না। ইনশাল্লাহ আস্তে আস্তে আমি আবার রেগুলার হব। তো একদম ছেড়ে দেব না এই জায়গাটা, সেরকম ইচ্ছা আছে। কারণ বড় ভালোবাসা নিয়ে কিন্তু এই জায়গাটাতে এসেছিলাম, খুব ভালোবাসা নিয়ে কিন্তু অনেক কাজ করেছি। মানুষের জীবনে দুঃখ কষ্ট যন্ত্রণা অনেক রকমের হতাশা থাকে, তো ওইগুলোকে উপেক্ষা করে অনেক সময় অনেক কিছু আমাদের করতে হয়। কখন যে বছর শুরু হয় আর কখন যে শেষ হয় টেরই পাওয়া যায় না। দেখতে দেখতে কেমন জানি দিন চলে যায়। গত বছর রোজা হয়েছিল, দেখতে দেখতে রোজাটা চলেও গেল। আবার সেই রোজার সময় চলে এসেছে। কম বেশি সবাই আবার ঘর দোরের কাজে লেগে পড়েছেন, ঝাড় পোছ কত কি। তো আমার বেলায় কিন্তু ওইগুলো আর হয় না, যখন যেটা হাতের কাছে পড়ে সেটাই মোটামুটি করে ফেলি। আর বেশিরভাগ সময় কিন্তু একটু ময়লা থাকে। ওই যে বললাম কাজ করতে কেন জানি একটু অলসতা লাগে, একবার শুরু করলে আবার শেষ করি না, সেই দিকে ঠিক আছে। তো এই সমস্যাগুলো অনেকের মাঝে হয়, আমি বুঝি। সংসার অনেকদিন করতে করতে অনেক সময় একটু অবহেলা এসে যায়। তারপরে সংসার ছাড়া কিন্তু ভালো লাগে না। দেখবেন পৃথিবীর যে প্রান্তে যান না কেন এই সংসারটাকে কিন্তু খুব বেশি ভালো লাগা দেয়।
তা যাই হোক, এই যে ফুল ফুটেছিল, আবার ফুল ঝরেও যাচ্ছে। জীবনের প্রতিটা দিনই কিন্তু এভাবে ফুটবে, ঝরবে, এটাই হলো আসল বাস্তবতা। আজকের আকাশটা কেন জানি খুব সুন্দর লাগছিল। তো এলোমেলো একটা ভিডিও নিয়ে কিন্তু অনেক কথা বলেছি, জানি না কার কতটুকু ভালো লেগেছে। তো ভালো লাগুক আর নাই লাগুক, চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সামনে আসতে, কথা বলতে। সে পর্যন্ত আমার প্রিয়জনেরা খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দেই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।